জার্মানির টুবিঙ্গেন শহরের বিশ্ববিদ্যালয় হাসপাতালে একজন নতুন রাঁধুনি বেশ আলোড়ন তৈরি করেছে, কারণ রাঁধুনি একটি রোবট। এটি একই সময়ে ৮টি খাবার তৈরি করতে পারে। দুই হাত এবং অত্যাধুনিক এআই চালিত সফটওয়্যার থাকা রোবটটি দিনে সর্বোচ্চ ৩,০০০ খাবার তৈরি করতে পারে এবং তাত্ত্বিক হিসাবে দিনরাত ২৪ ঘন্টাই সক্রিয় থাকতে পারে। হামবুর্গের স্টার্টআপ গুডবাইটস এটি তৈরি করেছে। কাজ শুরু করা প্রথম মডেলগুলোর মধ্যে এটি একটি।
Wir wollen mit unserer Lösung erreichen, dass man die Möglichkeit hat, überall rund um die Uhr den Zugang zu einem frisch gekochten Essen zu haben.
আমরা চাই মানুষ যেন ২৪ ঘন্টায় রান্না করা টাটকা খাবার খেতে পারে।
Das heißt, selbst wenn ich hier im Klinikum eine Nachtschicht habe und um 1 Uhr morgens noch arbeiten muss und dann Hunger habe, dann wollen wir erreichen, dass man mit unserem System immer noch was frisch Zubereitetes kriegen kann.
আপনি যদি হাসপাতালে নাইট শিফটে থাকেন এবং রাত ১টার দিকে আপনার ক্ষুধা লাগে, তাহলে যেন আপনি আমাদের সিস্টেমের কারণে অমন গভীর রাতেও টাটকা খাবার পেতে পারেন।
হাসপাতালে প্রায় ১২,০০০ মানুষ কাজ করেন। প্রতি বছর প্রায় ৪ লাখ রোগী ও তাদের পরিবারের সদস্যদের জন্য খাবার প্রয়োজন হয়। অনেক কর্মী রাতের শিফটে কাজ করেন, যার অর্থ দিনের শেষ দিকে তাদের খাবারের প্রয়োজন হতে পারে। এই অবস্থায় রান্নাঘরের রোবটটি খুব কাজে আসে।
Letztlich ersetzt er den Pizzaservice, der bis zu 40 Mal pro Nachtschicht hier hochfährt, und soll eine Ergänzung und ein alternatives Angebot vor allem für unsere Beschäftigten und Beschäftigten sein.
এটি এক সময় পিৎজা ডেলিভারির জায়গা হয়ে উঠবে। বর্তমানে প্রতি রাতে প্রায় ৪০ বার পিৎজা delivery হচ্ছে। ইতিমধ্যে এটি একটি বিকল্প হয়ে উঠেছে।
হাসপাতালে দুটি ক্যান্টিন এবং বেশ কয়েকটি ক্যাফেটেরিয়া রয়েছে। বাইরের এক কোম্পানি এগুলো পরিচালনা করে। শুধু দুপুরবেলায় গরম খাবার পাওয়া যায়। মূল সময়ের বাইরে খাবারের ব্যবস্থা করার জন্য জার্মানিতে পর্যাপ্ত শ্রমের অভাব রয়েছে।
Also in der Gastronomie, und das ist ja kein Geheimnis, haben wir keinen Job von 9 to 5 und 8-Stunden-Tag in der Regel.
এটা কোনো অজানা বিষয় নয় যে খাদ্য পরিষেবা খাতে বেশিরভাগ চাকরি ৯টা-৫টা নয়।
Und wir haben es damit zu tun, dass die Beschäftigten oft Mehrarbeit nicht entlohnt bekommen, weil der Grundlohn eh schon zu niedrig ist.
আরেকটা কারণ হলো অতিরিক্ত সময় কাজ করা কর্মীদের প্রায়ই ওভারটাইম দেওয়া হয় না। এছাড়া মূল বেতনও অনেক ক্ষেত্রে খুব কম।
Also kurzum, dort, wo es unattraktiv ist,
আমি মনে করি ভবিষ্যতে রোবটকে এমন সব কাজে লাগানো হবে যেগুলোতে কাজ করা মানুষের কাছে আকর্ষণীয় নয়।
zu schlechten Konditionen zu arbeiten, da denke ich, wird die Robotik Einzug halten können.
Overtime, night shift, রোবটের জন্য এসব কোনো সমস্যাই নয়, যদিও তার মানুষের কিছু সাহায্যের প্রয়োজন হয়। যেমন রোবট এখনও সবজি কাটতে পারে না। খাবার রান্না করার পাশাপাশি রোবট খাবার পরিবেশনও করতে পারে, ধোয়ার কাজও করতে পারে। কিন্তু সিস্টেমটি কিভাবে কাজ করে?
So, hier sieht man nun unser Kühlschrankmodul, was für die Portionierung und die Lagerung der Zutaten da ist.
এটা আমাদের ফ্রিজ মডিউল। এখানে খাদ্য উপকরণ ভাগ করে সংরক্ষণ করা হয়।
Und hier füllt man dann auch die Zutaten nach, wenn diese halt leer sein sollte, indem man dieses Fördersystem rauszieht und nachdem man es neu befüllt hat, wieder in das System reinschiebt.
সরবরাহ ব্যবস্থার এই অংশটি টেনে বের করে আপনি এখানে উপকরণগুলো পুনরায় মজুত করতে পারেন এবং একবার এটা ভর্তি হয়ে গেলে আপনি আবার তা ভিতরে ঠেলে দিতে পারেন।
Hier sieht man nun unser Robotermodul, wo der Roboter sich einen Topf greift, dann zu der Frontseite des Kühlschranks fährt und dort halt immer grammgenau die Portionen abholt, die für die Zubereitung der Speise benötigt werden.
আর এটা আমাদের রোবট মডিউল। এখানে রোবট একটা pan তুলে ফ্রিজের সামনে যায়। সেখানে খাবার রান্নার জন্য যতটুকু উপকরণ দরকার রোবটটি ততটুকু উপকরণই নেয়।
Die Drehung der Kochtöpfe ist das Rühren der Speise am Ende des Tages.
পাত্রটি ঘুরছে, অনেকটা খাবার নাড়ানোর মতো।
Und dort kann man auch selber dann als Koch definieren, soll es sich kontinuierlich drehen, soll es stehen bleiben, wenn ich was scharf anbraten möchte.
আপনি যখন কিছু সিদ্ধ করতে চান তখন পাত্রটি ঘুরতে থাকবে নাকি স্থির তা ঠিক করে দেয়া যায়।
So, jetzt greift sich der Roboter wieder den Topf, fährt zur Umfüllstation.
এবার রোবট আবার পাত্রটি তুলে নেয় এবং filling স্টেশনে যায়, যেখানে আগে থেকেই একটি বাটি রাখা থাকে।
Man sieht schon, dass die Bowl dort jetzt parat gestellt wurde und wird jetzt gleich einmal die Bowl greifen, zur Toppingstation fahren und dann das Finishing machen, bevor die Speise dann an den Gast übergeben wird.
এরপর খাবার পরিবেশনের আগে finishing দেওয়ার জন্য রোবট বাটিটিকে topping স্টেশনে নিয়ে যায়।
সুস্বাদু। হাসপাতালের ক্যান্টিন অপারেটর দাবি করছেন, মানুষের চাকরি কমানো তার লক্ষ্য নয়।
Wir konzentrieren uns tatsächlich auch mit dem Thema Roboterküche für Sodexo als Ergänzung, gar nicht als irgendein Ersatz oder für Themen, dass wir auf Mitarbeiter verzichten möchten, sondern wir brauchen sie mehr denn je.
robot রান্নাঘরকে আমরা পরিপূরক হিসেবে দেখি, বিকল্প হিসেবে নয়। বিষয়টা এমন নয় যে আমরা কর্মী ছাড়াই কাজ করতে চাই, বরং তার উল্টো। আমাদের এখন আগের চেয়েও বেশি কর্মী প্রয়োজন।
শ্রমের ঘাটতি দূর করার জন্য মানুষ আর মেশিন একসঙ্গে কাজ করছে। এখানে টুবিঙ্গেনে তারা এরই মধ্যে ভবিষ্যতের খাবারের স্বাদ পরিবেশন করছে।